মহিষগ্নি মহামায়া চামুণ্ডী মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তিতং হ্রিং কালী মাতা ওই নমঃ। ওং শিবায় শান্তায় করুণাত্রয় ভৈরবে নিবেদয়ামি স্নাত্মনং তঙ্গতি পরমেশ্বর ওং নমঃ শিবায় নমঃ। সুধী সজ্জন মণ্ডলী এবং শ্রদ্ধামতী মায়েরা, আমরা আজ এই নববৃন্দাবন ধামে শ্রীগোবিন্দের কথামৃত ভাগবত নিয়ে বসেছি এবং সেই ভাগবতের যে কথাগুলো, সেই কথাগুলো কিন্তু আমাদের জীবনের পাথেয়। তাই প্রারম্ভেই ভক্ত কৃপা না হলে আমার গোবিন্দের কৃপা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আপনারা যারা ভক্তরা এসেছেন এবং আমাদের চোখের আড়ালে যেখানে এই গীতা ভাগবতের আলোচনা হয়, যেখানে হয় হরিনাম সংকীর্তন, যেখানে হয় সাধুগুরু এবং এদের মধ্যে শ্রদ্ধামতী মায়েদের আগমন, সেখানে শ্রী রাধিকা সহ আমার গোবিন্দ এসে সেই নৃত্য করেন। আমরা দেখতে পাচ্ছি না, কারণ আমাদের তো জ্ঞান দৃষ্টি বন্ধ। আমাদের অন্তর্দৃষ্টি আছে কিন্তু জ্ঞান দৃষ্টিটা নেই। তাই আমি গোবিন্দ সহ যারা এখানে এসেছেন আমি তাদের শ্রদ্ধার প্রণতি জানাচ্ছি। হরে কৃষ্ণ। ওরা গেল কই? এরা গেছে কই সব? দাদা একটু হারমোনিয়ামটা আপনি ধরেন আমার সাথে, আমি আর হারমোনিয়াম না নিলাম, আপনি ধরেন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওং অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নিত্যশুদ্ধ নিরাভাসং নিরাকার নিরঞ্জনম বিন্দুনাদ কালতীতম গুরু ব্রহ্মা নমামি অহম।
এই সঞ্জয়।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় শ্রী গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবগণেভ্যো নমো নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। নমো শ্রী শ্রী গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে। নমস্তে শ্রীকৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবগণেভ্যো নমো নমঃ। নমঃ কৃষ্ণায় মহতে ধর্মায় বেধসে ব্রাহ্মণেভ্যো নমস্তভ্যং ধর্মবস্কে সনাতনম। পিতা স্বর্গপিতা ধর্মপিতা হি পরমং তপঃ। পিতুরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। নমঃ পিতৃদেবতাভ্যো নমঃ। শান্তিরূপাং ক্ষমারূপাং স্নেহরূপাং শুভঙ্করী সাক্ষাৎ ভগবতী দেবী গর্ভধারিণীভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রারম্ভে আমাদের এই ভাগবতীয় কথা যিনি ব্যক্ত করেছেন শ্রী শ্রী শুকদেব গোস্বামী এবং তার পিতা শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। তাই ব্যাসদেব এবং শুকদেব গোস্বামী ছাড়া ভাগবত অসম্পূর্ণ। তাই তিনাদের চরণে কোটি কোটি প্রণাম। এই ব্যাসাসন অলঙ্কৃত করে যেন শুকদেব গোস্বামী থাকেন, আমি যেন হই উপলক্ষ। কারণ সেই ভাগবতীয় কথা একমাত্র শুকদেবের মুখেই মানায়। সুখের যেজন ব্যক্তি, যার ভিতরে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, তিনি একমাত্র ভাগবত ব্যক্ত করতে পারেন। কিন্তু আমাদের তো অনেক দুঃখ কষ্ট। কাজেই ভাগবতীয় বক্তা শুকদেব গোস্বামী ভাগবত ব্যক্ত করে ব্রহ্মশাপগ্রস্ত, অর্থাৎ ব্রহ্মশাপ এমন একটা অভিশাপ, এমন একটা বিষয়, অর্থাৎ সেখান থেকে উঠে আসা বা ত্রাণ পাওয়ার কোনো রাস্তা নেই, অতীব ভয়ঙ্কর একটা অবস্থা। তো যাই হোক, কিন্তু সেখান থেকে ত্রাণ পাওয়ার উপায়টা কি? একটাই মাত্র উপায়, সেটা হলো ভাগবত শ্রবণম, ভাগবতী অমৃত কথা। যেরকম রাজা পরীক্ষিত ব্রহ্মশাপগ্রস্ত হয়েও একমাত্র ভাগবত শ্রবণ করেই তিনি সেই ব্রহ্মশাপ মুক্ত হয়েছিলেন। শুধু মুক্ত হননি, তিনি সরাসরি আমার শ্রীগোবিন্দের চরণ আশ্রিত হয়েছিলেন শুধু শ্রবণ করে। শ্রবণম মঙ্গলম। আপনাকে এই ভাগবতের বিষয়ে পাঠ করতে হবে না, শুধু শ্রবণ করতে হবে। কিন্তু শ্রবণ যেন করি, আমি যেন শ্রবণ করি। শ্রবণ মানে ধারণ করা। আমি যে কথাগুলো শ্রবণ করব সেগুলো যেন আমার অন্তরে গাথা থাকে, আমি যেন ভুলে না যাই। এখান থেকে ভাগবত শ্রবণ করে বেরিয়ে যাব আর মনে থাকবে না, সেটা হলে হবে না। কারণ ধরে রাখতে হবে, ভাগবতকে হৃদয়ে ধারণ করতে হবে। দেখুন, আমরা অনেক সময় দেখতে পাই, আপনারা কিন্তু অন্যভাবে কথাটা নিয়েন না, একজন মানুষের মৃত্যু হলে তার বুকে আমরা খান গীতা দিয়ে দিই, তাই না? গীতায় লেখা আছে যে গীতা বক্ষে নিয়ে যিনি মৃত্যুবরণ করেন তার সদ্গতি লাভ হয়। কিন্তু আসলে কি ওই গীতা গ্রন্থ বুকে দিলে হবে? না, হবে না। কেন হবে না? যিনি সারা জীবন গীতার আচরণ করেননি, যিনি সারা জীবন গীতাকে হাত দিয়ে স্পর্শ করেননি, যে গ্রন্থখানি নাকি আমার ভগবান শ্রী গোবিন্দের মুখনিসৃত বাণী, অর্থাৎ ছোট্ট একখানা গীতা গ্রন্থ কতটা মূল্যবান যে গীতার সাথে যুক্ত হয়েছে তিনি কিন্তু জানেন।
কেন? এখানে গীতায় পরিষ্কারভাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সর্ব উপনিষদ গাভ, অর্থাৎ যতগুলো উপনিষদ, 18টা উপনিষদ, সেই উপনিষদগুলাকে গাভী স্বরূপ বলা হয়েছে, গাভী। এবং দগ্ধা গোপাল নন্দন, অর্থাৎ ভগবান শ্রী গোবিন্দ সেই উপনিষদগুলোকে দহন করেছেন। এখন দহন করে কি অমৃত বেরিয়ে এসেছিল? দুগ্ধহিত অমৃতম মহৎ। অর্থাৎ ওর ভিতরে, এই উপনিষদগুলোর ভিতরে যে অমৃত কথাগুলো আছে, সারাংশটুকু আছে, সেই সারাংশটুকু তিনি এনে দিয়েছেন কোথায়? গীতায়। 550 শ্লোক গীতার মধ্যে দিয়েছেন সেই ভাগবতীয় কথা। এবং যতগুলা পুরাণ আছে সবগুলা কিন্তু শ্রীমদ্ গীতার মধ্যে দেয়া। গীতা এমন একটা গ্রন্থ, সেই গ্রন্থকে আমি যদি পাঠ নাও করতে পারি, আপনাকে পাঠ করতে হয় এমন কোনো কথা নেই, সবাই যে পাঠ করতে পারবে এমন কোনো কথা নেই, তাহলে তার গতি কী হবে? হরে কৃষ্ণ। আমাদের এগুলো জানা একান্তই প্রয়োজন, এগুলো আমাদের জানা একান্তই প্রয়োজন। কারণ যারা পাঠ করতে জানেন না তাদের আরও সহজ রাস্তা। যে পাঠ করে তার ভুল হতে পারে, ক্ষমা প্রার্থনা করতে হয়, আমি ভুল করেছি পাঠে, তোমার মুখের কথা আমি তো বলতে পারবো না, আমার অনেক ভুল হয়েছে, গোবিন্দ ভাই আমাকে ক্ষমা করে দিও, তাকে ক্ষমা চাইতে হয়। কিন্তু যিনি শ্রবণ করেন তার কিন্তু ক্ষমা চাইতে হয় না। তিনি যদি প্রাণ ভরে বিশ্বাস করে হৃদয় দিয়ে যদি গীতাকে শ্রবণ করেন, তাহলে গীতা পাঠকের যে পূর্ণতা তার থেকে 3 গুণ পূর্ণতা লাভ করে যিনি শ্রোতা, যিনি শ্রোতা। এখন বলবেন আমি তো পাঠ করতে পারি না, আপনাকে পাঠ করার প্রয়োজন নেই, শ্রবণ করুন। শ্রবণাং মঙ্গলাং, শ্রবণ করলেই মঙ্গল হবে। এবং আপনার আসনে গীতা আছে, যদি আপনি পাঠ না করতে পারেন একটা তুলসী নেন, একটু চন্দন দিয়ে একটা তুলসী নেন, নিয়ে বলতে হবে গোবিন্দ ভাই আমি তো অন্ধ, আমি তো তোমার ওই গীতা গ্রন্থ পাঠ করতে পারবো না, আমি তো অন্ধ প্রভু, আমি তোমার।